আর আমি লন্ডন থাকি, লন্ডন আইছি ইলেকশন খেলাইবার লাগি। আমি আলীনগরে লুটিয়া খাইবার লাগি আইছি না, আর বিয়ানীবাজার থানারে লুটিয়া খাইবার লাগি আইছি। আর আমি সুফি সাবল খানিলা অত বয়ান দিয়েও মারতাম না, আর তো কেরাত লম্বা লম্বা করলাম।
বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে যুক্তরাজ্য প্রবাসী কাপ পিরিচ প্রার্থী হাজী জাকির হোসেন সুমন নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। সরকারি বরাদ্দের পাশাপাশি নিজ তহবিল থেকে কাজ করার প্রতিশ্রুতি দিয়ে ভোটারের মন জয় করার চেষ্টা করছেন। রবিবার হাজী জাকির হোসেন সুমন উপজেলার চারখাই ও আলীনগর ইউনিয়নে ব্যাপক গণসংযোগ ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। চেয়ারম্যান পদপ্রার্থী জাকির হোসেন সুমনের সমর্থনে চারখাইয়ের ঘোলাঘাট খেয়াঘাট বাজারে এক পথসভার আয়োজন করা হয়। খালেদ আহমেদের পরিচালনায় ও সুনাম উদ্দিনের সভাপতিত্বে উক্ত পথসভায় বক্তব্য রাখেন জাকির হোসেন সুমন। আরও বক্তব্য রাখেন ডাক্তার বাবুল আহমেদ।
ইলেকশন তো পাঁচ বছর হতে দেয়, আইলে আপনারা ইলেকশনে যায়, ইলেকশন ভোট দেন। এই গত দশ পনেরো বছর ধরে মানুষ ইলেকশনে যাওয়া আস্তে আস্তে কমাই দিচ্ছে। তো পাঁচ বছর হতে হতে খালি ধীরে ধীরে কমে, এটা যে স্বাদ পাইতা এটা কমি যায়। আমি আইছি না সাধারণ জনগণে মারিয়া খাইবার লাগি, আমি আইছি আপনাদের লগে থাকবার লাগি, উপকার করবার লাগি। আমি তো আমার হাসা দেখান ই গাছ আমি জিন্দগি তো আইছি না, বুটর লাগে আমি মিশা মাতি আগে কইতাম যে বলে আইছি হলে সিনিয়র আর জানিয়ার আপনার পরিচিত লাগে, এটা বঙ্গের মাথায় মারতাম না। আমি যেখান করবো আমার স্টেজ করবো, কোনো মিথ্যা কোনো মাত মারতাম না। আপনাদের গায়ে তোমার লাইফের ফলে বুঝছেন নি? এখন এখানে চিন্তা করে দরকার বেড়ে যাওয়ার উপজেলা না থানা তো এখানে কত দূর হই। এখন আপনাদের এই যে আপনাদের কোনো সুবিধা অসুবিধা যদি পড়ে খেয়ে দেখতো কেউ খবর লইব নি? হ্যাঁ, জানতেন ওই তো তোমার বাইন লিয়ে ব্যস্ত হবা যে তা বাইন তান তান কুটাবর দিয়ে লইয়া আটিতরা তাই তান হতা বাইন তো লাগি ইলেকশন করেন, তাই তান জনগণকে করেন না।
আইবা।
আর আমার এগুলো আমার নির্বাচিত করো ইউনিয়নে তুমি সেন্টার
আমি তো তোর আপনি নিজের কষ্ট করে যাওয়া লাগেন না। এটা এটা
সুবিধা পাইবা। এরপরে মনে করো আপনার কিছু ত্রাণ যদি লাই তো সরকার তো যেটা ডোনেশন আইলে
ইনা কেউ বাদ বইতে পারত না, যেগুন আইবা সারা জনগণের থাকবা, কারণ ইনো বাইসা ওর বাটার থাকতো না। কারণ আমি যদি তোর এক পাও খাইতাম চাই, তো আমি আরো চার পয়সা চার পাও দিয়ে আইতাম।
আপনি তো বেগুন আইব সারা শুনলো না পাইবা,
আপনার
পরে সন্ধ্যায় আলীনগর ইউনিয়নের রামধা বাজারে কাপ পিরিচ মার্কায় নির্বাচনী অফিস উদ্বোধন অনুষ্ঠানে যোগদান করেন। এ সময় তিনি রামধা বাজারে ব্যাপক গণসংযোগ করেন।
হইতো না। আর ছেলে হলে যদি লিডার ভালো হই দেশে কোনোদিন খাম হইতো না, বুঝছেন নি? কিন্তু আইসে জনগণের কাম করতে হয়, ছেলে হল তাই কিতা আবার বাই হইতো কিতা। তুমি দেখো চাই এখন চিন্তা, আপনারা একটা জিনিস দেখো চাই চিন্তা করি যে রাস্তাঘাটের কোনো কাম আইলো, টিউবওয়েল আইলো, বা আরো যে সেলাইয়ের মেশিন আয়, কতজন গরিব মানুষে পাইছে?
ওরা হয় ও যে ইলেকশন আইলে তা সামসামি করো, যে জানোয়ার হলে সামসামি করো। আমার ইলেকশন খালানি হইল গিয়া বিয়ানীবাজার উপজেলাত আমার নিজের পকেটে করে খালাইয়ার আমি লন্ডন রুজি করছি, কিন্তু মাগনা রুজি করছি না, আমার শরীরের রক্ত কাম ফালাই রুজি করছি তো আমি কোনো বার হক মারি এনে খাইছি না, ইগুন আমি ফালাই এনে খরচ করতে আমার জানো ধরেন নাই। আমি আইছি আমার বিবেকে বাধা দে, দেশের যে এই যে সেলা যখন আছে দেখি আমার কিছু মগ্ধ খামলায়, এরারে আমার জানলে মগ্ধ খামলায়, ইয়ার কারণে আমি ইলেকশন খালাই আছি। যদি আপনারা আমার নির্বাচিত করো তে ইটা বাধা সাদা আমি বিয়ানীবাজার উপজেলা ফেলাই দিই, একজনও থাকতে পারতেন আপনাদের আমি কইয়ার। কারণ আপনারা আপনাদের কাছে আমার অনুরোধ যে আইসন আইসগু হল করা মানুষ আইলার আমার লম্বা লম্বা বয়ান শুনলা, বক্তব্য শুনলা, শুনিয়া বাদে বাড়ি গিয়া হইলা বলে দূর তাই নাইছো মাতিয়া গেছো, তাই আটা বান্ধিলি বাবু তো বান্ধিলিছ। আমি আটা বান্ধা চাইছি না, আমি ঠিক করা চাইছি, আর আমি ঠিক করিয়া দেখাইম, কারণ আমি পকেটও হারাইতাম না। তাই হলেও কইন কইয়া তাই ঠিকটা হরেন না কিতা লাগি, তাইন হারানি লাগে, তান তাইন হারাই দিলে থান যে গাড়ি মোটরসাইকেল চালাই দিলে কিতা লাগবো, তেল লাগবো না, তান লাইফের যে করো যদি খানি খরচ দিতে পারেন না চলবা কিলা। তো যতজন যারা খালাইন যারা আইন তার ইনকাম কিতা, তার সোর্স কিতা, তার লাইফের কিতা আছে, এখানে আপনারা দেখেন নি, দেখেন না। মুখো মিঠা বুকুত বিষ লইয়া ঘুরিতে একজনে, বুঝছেন না কিতা কইছি? তো এটা আপনারা বুঝার দরকার আছে। আমার যদি আপনারা ভোট দেন না, আমার কোনটা কমতো নাই, আমার কোনটা কমতো নাই, আমি কোনো দলের নেতা নাই, কোনো নেতারে আমি জবাব দেওয়া লাগতো না বলে ভাই আমি খাড়া হয়েছিলাম বা আমার দলের পথ দেই বাকি, ইটা ডর ডরেও আমি খালাইয়েন না। আর কোন যথা ইটা ফাঁসি নেতা যথা থানাত নানি যেটা দলের রক্ষা আমি ইটারে বদারও করি না, তোয়াক্কাও করি না। তাই তাই সেও যে আমার ইটার ডর দেখাইবা, ইটার ডর দেখাইবা, আর আমার যে সাপোর্টার যারা আছে সাধারণ জনগণকে সাতাইবা, এনতানো শান্তি হইতে নাই। কারণ প্রশাসন সারা লাগি সমান, এটা সকলটি হুক্কা, এটা বাউতা আছে, ইটার এমনি দেখা হইতে বাইরে ফুসফাস ভিতরে সদরঘাট, বুঝছেন নি? এটা খালি আপনাদের সাধারণ মানুষের বিভ্রান্তিতে রাখা। এখন আপনারা যদি আমরা যদি আমি আপনি যদি ঠিক হই না, তো তারা দোষার তো লাভ হইতো না। বলে ওদের আমরা ঠিক হইতে হইব, আমরা ঠিক হইতে হইব। এখন আমি বক্তব্য দিয়া যাই, আর আমি কিন্তু আপনার ভোট নিতাম পারবো নি, আপনি আমার খাইয়া নি, খাইয়া নাই। এখন যদি আমি যাওয়া বাদ দিলে আপনার সিদ্ধান্ত যদি সারাই নেন বলে তার মা শুনছি শেষ, তাই আমরা ঢুকা নাই, আমরা ঢুকা নাই, তো খাইলে আপনারা সকল মিলিয়ে যদি আরো জন ক্যান্ডিডেট কাছে যাই নানি, তো আমি কিতা চিন্তা করবো বলে আলিনগরের দিকে আমার খাম হইতো না, কারণ আমি এর যোগ্য নাই। বাট ইন্তনে বারে অবাই দুইজন হবাই দুইজন হবাই চারিজন যাই, আমি করে ইস্যু করে কইেন না। আপনারা আমার বাড়িতে সদয় আসন করতে কিনা আইসো, আমার বালা ভাইরা করতে কি আইসো, আমি এগু মনে করলে সমাজের লাগে প্রচার করি। আপনারা যারা ইনো আসন, আপনারা তো আমার বালা ভাইরা বা আমার সাইটরা করতে কিন্তু হুন্ডা আমার দুই কথা মাত আনা তো বাজারে দিয়ে আটিলে আনে চা খাইলে না ভিড়ে খাইলে আনে। কারণ কত হইল কি আমি এই মাত এই সমাজের মাথার কারণে বাড়া বাতাস খাও, বাড়া যারা আছে এরা ঠিক হোক, এরা ঠিক হইলে আমরা উন্নতি আইব।
রাত দশটায় আলীনগর ইউনিয়নের মহিব মিয়ার বাড়িতে চেয়ারম্যান পদপ্রার্থী জাকির হোসেন সুমনের সমর্থনে উঠোন বৈঠক অনুষ্ঠিত হয়। হেলাল উদ্দিনের সভাপতিত্বে উঠান বৈঠকে স্থায়ী মুরব্বী ও যুবকরা অংশগ্রহণ করেন।
আমি সংক্ষেপ বক্তব্য দিব, কারণ যেহেতু আমার ভাই মানে সারাদিনই কষ্ট করে আইছেন, তার কাছে তো সময় নাই। আমি একটাও কইতাম স্যার যে আমরার একটা দাবি আপনার কাছে যে আমরা বাইরে ভোট দিতাম, আপনারা ডেইলি ভোট দিরা, প্রতি বছরও মানে ছয় বছর পাঁচ বছর বাদে বাদে আপনারা সবরে ভোট দিরা, একটা বার আমরা বাইরে ভোটটা দিয়া মানে দেখতা তাইন কিতা করতে পারে। আমি আমার নিজের বিশ্বাস রাখিয়া কইরাম যে আমরা ভাই আগামীতে এই এলাকার লাগে উন্নয়ন করার চেষ্টা করবো।
রাত এগারোটায় চারখাই ইউনিয়নের রায়খাইল গ্রামে এক পথসভায় অংশগ্রহণ করেন। এই সময় গ্রামবাসী বিভিন্ন সমস্যার কথা উপজেলা চেয়ারম্যান প্রার্থী হাজী জাকির হোসেন সুমনের কাছে তুলে ধরেন।
পরিবার আছে আমরা শ্রেণীর লেফটিন নাই, মাটির গাত কুদিয়া লেফটিন ব্যবহার করেন, কিন্তু চেয়ারম্যান মেম্বার উকিল মুক্তার বহুত আসুন আইবা আইয়া কইবা আই এই কইমু সেই কইমু রাস্তা খাসা মিছিল রাস্তা খাসা ওইব পাখা এরকম কয়, কিন্তু ইলেকশন শেষ মিষ্টি মাষ্টি খাওয়াইয়া দুষ খাওয়াইয়া দাঁত মুখ ফাঁসর ফেলে বাঙ্গিয়া কিলাইয়া ফাটাইয়া টেবুল টেবুল ফারিয়া ইলেকশন শেষ আর কুয়াবে উঠে। হ্যাঁ, আর এই ভাই রিকাল আমার বিশ্বাস আইছে আপনারা সারা জানি না খার ভিতরে কিতা। আমি লন্ডন থাকি আল্লাহ আমার নিছইন, আমার এই সামর্থ্য আছে, বাড়িত লেফটিন নেওয়া লাগতো না, টিপল নেওয়া লাগতো না, ফুসকিনিও মনে হয় বাক্কা বড় আছে। আর আমি যদি একটা কিচ্ছু করতাম পারি হয়তো আপনার এই সাইডে দিতে না পারলে হোসাইডে দিমু, হোসাইডে না পারলে হোসাইডে, মানে এগুলো আমার ব্যবহার করা লাগতো না, আমার অত্য বিশ্বাসী ভাইয়ে দিতে পারবা, ঠিক না বেড়ে? ও বক্তব্য নিয়া আমি ও বাইরে কাপ পিরিস নাই, ও কাপ পিরিস মার্কায় আপনারা উনত্রিশ তারিখ ভোট দিয়া বিপুল বুড়া বাস করিয়া ইচ্ছা।
মূল বিষয় হইল গিয়া উনত্রিশ তারিখ ইলেকশন। আপনারা বারবার ভোট দিছন, রেগুলার দিতরা, হামেশা দিতরা, পাঁচ বছর আধে আধে ভোট আয়, আইয়া আনলে মনে করলে সব ক্যান্ডিডেটও আপনাদের কাছে আয়। আর আপনারা এলে ওই পাঁচ বছর বাজে মনে করলে এলে এনে যত আছেন সারার বাজে তিনবারের একবারও হইতে নাই মনে হয় উপজেলার দায়িত্ব দেখছেন, কোনো দরকার খেউরের পড়ে না। এটা আটটা বিপদে আপদে খেউরের পড়ে। আর ওখানে গিয়ে আমি শুনছি শোনা যায় শান্তি পাওয়া যায় না, কোনো কাম হয় না, বা এটা আচার আচরণ ব্যবহার এটা বালা নাই, শোনা যায় শুনছি যাহান, আমি তো আর দেখছি না। এখন এটা তো আপনারা সারাই জান এখানে আমি কোনটা খোয়ার নাই। এখন বিষয় হইল গিয়া আমি ইলেকশনে দাঁড়াইছি, আমি তাকি লন্ডন আইসি ইলেকশন করতাম। আর আমি যখন লন্ডন আছি এখানে তো আপনি তো সারারও এখানে বিবেক বা বুদ্ধি দিকান আইব যে আমি মারিয়া খাইবার লাগি লুটিয়া খাইবার লাগি আইছি না, আমি আইছি আপনার তো খেদমত করবার লাগি, আপনার তো লগে থাকবার লাগি। আর ক্যান্ডিডেট নজন খাড়া হয়েছেন, নয়জনও বালা ক্যান্ডিডেট, বালা বংশর বালা ফ্যামিলির খানদানোর ঠিক আছেন। বাট এর মাঝে তো মাঝখান তো আপনারা এখন চয়েস করতা, আপনারা এখন বাঁচিয়া নিতা।
এগুলো আপনি তো দায়িত্ব নেন। তখন আপনি তো রসিদ দিলে কিতা কর্তা, যারে দিয়ে আপনি তোর উপকারও আইব, যারা দিয়ে আপনি তোর ফায়দা হইব, ওটা জিনিস কিছু চিন্তাধারা করতা। এগুলো ফায়দার চিন্তা করাত গেলে মনে করলো আরো আটজন ক্যান্ডিডেট খাড়া হয়েছেন, তাই তাই সারাও একটা দলের লগে সম্পৃক্ত আছেন, কেউ এই ন ও গ্রুপের লগে, সেই ন গ্রুপের লগে। আমি কিন্তু কোনো গ্রুপের লগে নাই, আমার কোনো দল লইয়া নাই, আমি নির্দলীয় প্রার্থী। এখন আপনাদের কাছে আমার চাওয়াটা হইল গিয়া যে নয়জনের মাঝখানে আপনারা যদি মনে করেন আমি আপনাদের খেদমত করতাম পারবো, আপনাদের উপকারও আইতাম পারবো, তারপর দাবি তাহলে আপনারা আমার ভোট দিতা।
আপনারা সব অপেক্ষা করছেন বাই লাগি বাই এইবার জানছেন হিসাবে। আর উনত্রিশ তারিখ নির্বাচন, আপনারা সবে বাইরে ভোট দিবা কাপ পিরিচ মার্কা। আর আমরাও খুশি হয়েছি ভাই, আপনি যে কথাগুলা কইছেন আসলে ঠিক আছে।
Emika Imam, F M News, London.
বর্তমানে দুনিয়াই হল আসলে দাপটের উপরে, যার দাপট বেশি তারা তো সবটা, আর গরিব যারা তারা সব পাখিরও মানে শক্তি নাই যার আর দুর্বল। যাক, তারপরেও আমরাও খুশি হয়েছি আপনি আপনার মাঝে আইসেন। আশা করি সময় সময় আইবা, নির্বাচিত হইলে তো আলহামদুলিল্লাহ বেশিও আইবা, আর যদি নাও হইন তারপরেও আইয়া আমরা দেখা করবা। ইলা আইলে গেলে স্বজনপ্রীতিটা আরো বজায় থাকলো। আর আমরা আমরা গ্রামের পক্ষ থাকি তথা ই সেন্টারের পক্ষ থাকি কথা দিয়ার যদি ইনশাল্লাহ আমরা যতটুকু করার বা খাটার যতটুকু আমরা পক্ষ থেকে করা যায় আমরা সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব আপনারা জয়যুক্ত করা।
ইনশাআল্লাহ।